দুজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তিনজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা আজকে ওয়েদার খুব ভালো ওয়েদার, তো মাঝে মাঝে মেঘলা হচ্ছে কিন্তু রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে আজকে, জানো তো। তো মেঘের এক একটা দিক হয়তো কালো হয়ে যাচ্ছে এক এক সময়, কিন্তু আমাদের এইদিকে সেরকম কোনো এখনো বৃষ্টি হয়নি, তো ওয়েদার ঠিক আছে। বন্ধুরা তোমাদের ওইদিকে ওয়েদার কেমন আছে কমেন্টে জানাও। একজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। কোথায় সব বন্ধুরা? আজকে তো কোনো বন্ধুকেই দেখতে পাচ্ছি না। চারজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। দেখো তোমরা সব আমাদের ওয়েদার দেখো, দেখছো? দেখো দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। ছজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।